কেমন কাটছে কারাবন্দীদের ঈদ? প্রশ্নটা মাথায় আসতেই একদল প্রভাবশালী মানুষের মুখচ্ছবি ভেসে ওঠে। জুলাই অভ্যুত্থানের পর আওয়ামী লীগের ডাকসাইটের নেতাদের ঈদ কাটছে কারাগারে। এক বছর আগে ঈদুল আজহায় যাদের ব্যানার ফেন্টেশন শোভা পেত দেশের মহাসড়কে, যাদের দাপটে অস্থির থাকত দেশবাসী, এবার ঈদে তারাই কারাগারে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ঢাকা কেন্দ্রীয় কারাগার সহ দেশের সব কারাগারে বিনোদন ও খাবারের বিশেষ আয়োজনের ব্যবস্থা করা হয়েছে। কেরানীগঞ্জে অবস্থিত ঢাকা কেন্দ্রীয় কারাগারে তিনটি ঈদের জামায়াত অনুষ্ঠিত হয়েছে। সেখানে কয়েদি ও হাজতদের মধ্যে গরু ও খাসি জবাই করা হয়েছে। ঢাকা কেন্দ্রীয় কারাগারের সিনিয়র জেল সুপার সুরাইয়া আক্তার জানান, শনিবার কারাগারে অনুষ্ঠিত তিনটি জামাতের মধ্যে একটি বন্দীদের নিয়ে অনুষ্ঠিত হয়, অন্য দুটি জামাত ছিল স্টাফদের জন্য। তিনি আরও বলেন, কেন্দ্রীয় কারাগারে দিনব্যাপী বিশেষ আয়োজন থাকছে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক, ধর্মীয় অনুষ্ঠান ও খেলাধুলার আয়োজন। বিশেষ খাবারের জন্য ঠিকাদারদের মাধ্যমে ৮টি গরু ও ১০টি খাসি জবাই করা হয়েছে। এছাড়া ঈদুল আজহা উপলক্ষে শুক্রবার ঢাকা কেন্দ্রীয় কারাগার দুস্থ বন্দীদের জন্য ৬০টি লুঙ্গি এবং ৮৫০টি টি শার্ট বিতরণ করা হয়। শনিবার ider din কেন্দ্রীয় কারাগারে জেলার AKM Masud বলেন, বন্দীরা ider din শুরুতেই সকালে নাস্তা পেয়েছেন পায়েস ও মুড়ি, দুপুরে মুরগির রোস্ট, গরু খাসি, এছাড়া কোমল পানীয়, সালাদ ও পান সুপারি। রাতে আয়োজনে রয়েছে ভাত, মাছ, মাংস এবং আলুর দম।